নারীদের আত্মনির্ভরশীল হওয়ার এক প্রতিষ্ঠান স্কুটি চিটাগং। চট্টগ্রাম শহরে বিভিন্ন জায়গায় স্কুটি প্রশিক্ষণ দেওয়ার মাধ্যমে নারীদের পথ চলাকে সহজ করতে কাজ করে যাচ্ছে স্কুটি চিটাগং। শুক্রবার সকালে সিআরবিতে স্কুটি চিটাগংয়ের দক্ষ প্রশিক্ষক স্কুটি চালানোর প্রশিক্ষণ দিচ্ছিলেন রিমি আক্তার।
গাড়িতে বসে আমাদের মেইন কাজ হলো হেলমেটটা পরতে হবে, তারপর আমরা চাবি অন করব।
স্কুটি দিয়ে নারীদের পথ চলা কতটা সহজ করেছেন তা জানতে চাইলে স্কুটি প্রশিক্ষণ প্রাপ্তরা জানান।
আমি একজন স্টুডেন্ট, এই জন্য এই জন্য হচ্ছে মানে শাটল করে যাওয়া বা বাসে করে যাওয়াটা অনেক হ্যাসেল ছিল, আর ছেলেদের সাথে যাওয়াটাও একটু মানে সমস্যা। এই জন্য স্কুটিতে শেখার জন্য আগ্রহ প্রকাশ করেছিলাম। আর আমি যখন চিটাগং স্কুটির খোঁজ পেয়েছি তখন আমি এখানে ম্যাডামের কাছে শিখেছি। আর এটা খুব তাড়াতাড়ি শেখানো যায়, পনেরো দিনের মধ্যে কমপ্লিট হয়ে গেছিলো। উনি প্রতিদিনও শেখাতে পারে, বা যখন ফ্রি টাইম থাকে আমাদের তখন বললে তখন উনি শিখাই দেয়। আর অনেকক্ষণ সময় নিয়ে শেখায় উনি, সময়ও সঞ্চয় হয় আর এত বেশি হ্যাসেলও নিতে হয় না। যারা লোকালে যায় বা লোকালে যাওয়া আসা করে, এটা না করে নিজের সেফটির জন্য স্কুটিতে বেছে নেওয়া উচিত।
দামপাড়া থেকে আপুর কাছে শিখতে আসছি। আমার মানে এক সপ্তাহের মতো টাইম লাগছে। আপু খুব তাড়াতাড়ি শিখিয়ে দেয় আমাদেরকে। আপু অনেক যত্নবান, ভালো করে শিখায়। যে কেউ যদি কনফিডেন্ট হয় তাহলে আপুর কাছে খুব দ্রুত শিখতে পারবে। আপুর পেজের নাম হচ্ছে স্কুটি চিটাগাং। আপু।
আমি হচ্ছে পনেরো দিনের মধ্যে আমার শেষ করছি স্কুটি চালানো এবং আমি আমার বাচ্চাকে স্কুলে নিয়ে যাওয়ার জন্য আমি স্কুটি চালানো শিখছি। অবশ্যই অনেক বেটার, আমার সময়টাও খুব সঞ্চয় হচ্ছে, আমি খুব আর্লি যেতে পারতেছি, সেফলি ইয়া করতে পারতেছি। আমাদের ট্রেনার অনেক ভালো, পনেরো দিন হলো পনেরো দিন, প্রতিদিন বললো প্রতিদিনও শিখে উনি প্রশিক্ষণ শেষ করে।
আমি একজন মাদ্রাসার স্টুডেন্ট, আমাকে প্রতিনিয়ত লোকাল বাসে আসা যাওয়া করা লাগে, সেখানে ধাক্কাধাক্কি থাকে অ্যান্ড ওখানে অনেক বেশি অসুবিধা হয়, সেজন্য আমি নিজে থেকে শিখতে চাচ্ছি স্কুটি। দেন স্কুটি শিখলে আমার তাড়াতাড়িও হবে আর আমাকে লোকাল বাসে উঠতে হয় না, আর এটা দিয়ে আমি তাড়াতাড়ি আসা যাওয়া করতে পারি। আর এটা আমি ফেসবুক পেজে চিটাগং স্কুটিটা দেখছি, দেন দেখে আমার শেখার আগ্রহ হয়েছে, আমি ওদের ওনাদের সাথে কন্ট্যাক্ট করে আসছি।
আমি চিটাগং স্কুটিকে, আমার ট্রেনারকে ধন্যবাদ জানাই, কারণ আমি যখন সিআরবিতে হাঁটতে আসি তখন আমি দেখি উনি বিভিন্ন স্কুটি শেখায়। তখন আমার একটা আগ্রহ জাগলো যে আমি স্কুটি শিখব।
কারণ চলার পথে দেখা যায় যানজট, গাড়িতে ওঠার অনেক প্রবলেমে পড়ে যায়। তাই আমি ওনার কাছে স্কুটি পনেরো দিনের মাথায় আমি শিখি, কারণ আমার ট্রেনার অনেক ভালো। যখনই আমি ফোন দিই আমার ট্রেনার আমার জন্য গাড়ি নিয়ে চলে আসে। আমাকে পনেরো দিনের মাথায় আমার ট্রেনারে গাড়িটা শিখাই দেয়। এই বয়সে শিখছি আমি, আমার নাতিনকে নিয়ে স্কুলে যাই, আমি স্কুটি নিয়ে আমি বাজার করতে যাই। আমি সকালে যখন মর্নিং টাইমে হাঁটতে বেরোই তখন আমি স্কুটিটা নিয়ে বের হই, আমার থেকে তখন ভালো লাগে। টেম্পো, বাস এগুলো তো আনইজি ফিল হয়। আমি যখন গাড়ি নিয়ে আমি নিজের মতো করে চলি তখন আমার আর কোনো সমস্যা হয় না, যানজট কেটে আমি আসতে পারি। আমি প্রত্যেকটি মেয়েদেরকে বলবো চিটাগং স্কুটিতে যেন তারা যোগাযোগ করে শিখে, এটা ভালো মেয়েদের জন্য, শিখে নিলে ভালো, তারা নিজের স্বাধীনতাভাবে চলতে পারবে।
এছাড়া স্কুটি প্রশিক্ষণ চলমান রয়েছে সিআরবি, চাঁদগাঁও আবাসিক, চকবাজার, আকবর সাহা সহ শহরের বিভিন্ন পয়েন্টে। স্কুটি চিটাগাং প্রতিষ্ঠানের বিশেষ বৈশিষ্ট্য হল এখান থেকে প্রশিক্ষণ পাওয়া নারীরা ইচ্ছে হলে প্রশিক্ষক হতে পারবেন। স্কুটি চিটাগাংয়ের উদ্যোক্তা বলেন,
আমার মনে হয় যে মেয়েরা, সব মেয়েরা স্কুটি শেখার দরকার। হ্যাঁ, কেননা বাসের মধ্যে উঠে মেয়েদের যে একটা হ্যারাসমেন্ট হয়, এরা যদি স্কুটিটা শিখে থাকে ওদের জন্য সুবিধা, বাচ্চাদেরকে ক্যারি করতে পারবে। স্কুটি শেখানোর উদ্দেশ্যটা হয়েছে যে আমি আগে শিখছিলাম, আমি শিখার পরে ভাবলাম যে ওদেরকে যদি আমি শিখাই তাহলে সেটা আমার থেকে নিচ থেকে ভাল লাগবে। আমি অনেকদেরকে শিখাইছি, আমি ওদেরকে অনেক সময় দিয়ে থাকি। আমার কাছে যদি প্রশিক্ষণ নিয়ে থাকে ওরা শর্টকাটে শিখতে পারবে। আমি একটা স্টুডেন্টকে অনেক সময় দিই, একটা স্টুডেন্টকে অনেক সময় দিই, আমি একটা গুরুত্ব দিয়ে শিখাই। আমার হিসাবে সবাই এটা শিখার দরকার, কেন মেয়েদের জন্য এটা উপকার। বাচ্চাদেরকে ক্যারি করতে পারবে, নিজের মন মতো যখন ইচ্ছা তখন যেখানে খুশি যাইতে পারবে, নিজের গাড়ি থাকলে সুবিধা। এখানে স্টুডেন্ট, ব্যবসায়ী, চাকরিজীবী, গৃহিণী সবাই আসে, কেননা ওরা চায় যে এটা শিখলে ওদের জন্যই উপকার, ওইভাবে এরা সবাই আসে। ওরা আমার পেজ আছে স্কুটি চিটাগং, ওইখানে নাম্বার দেওয়া আছে, পেজে যায়, আমাকে ফোন দিলেও হবে, মেসেজ দিলেও হবে।
সাফায়েত হোসেন রহিম, চট্টগ্রাম, সারাবেলা।